আস্তে আস্তে মাথায় ফুল।
নমস্কার সবাইকে, welcome to my vlog. আর আজকে হচ্ছে উনিশ তারিখ বুধবার দিনের সকাল। আর এই কয়দিন ধরে যেহেতু মাধ্যমিক পরীক্ষা চলছিল, চাপ তো ছিলই, তারপরে আরেকটু চাপ আজ থেকে আরও বেড়ে গেল, মানে আজ থেকে আমার ছেলের পরীক্ষাটাও শুরু হয়ে গেল। ব্যাস আর কি, স্কুল দিনগুলোর তো ব্যস্ততা থাকেই, পরীক্ষার সময় যেন এক্সট্রা আরেকটু tension কাজ করে, মানে কোনোভাবে একটু লেট না হয়ে যায়। আর তাছাড়া প্রত্যেক দিনের পরীক্ষার আগে প্রস্তুতি, আগের দিন রাত্রেবেলা থেকে সেগুলো তো চলেই। যদিও গতকাল রাতে যা কাণ্ড কারখানা হয়েছে সেটাতে আমি tension করব না, দুঃখ পাবো না, হাসবো, আমি নিজেই বুঝতে পারছিলাম না। মানে গতকাল সন্ধেবেলা যখন আমি পড়তে বসতে বলছি চলো পড়তে বসতে হবে কাল এক্সাম, আমি ভাবলাম ও হয়তো এটাকে গুরুত্ব সহকারে নেবে আর খুব তাড়াতাড়ি পড়তে বসে যাবে, আমাকে বেশিবার বলতে হবে না। উল্টো করে ও দেখে বলছে এক্সাম না, আর জানি ম্যাম বলে দিয়েছে এক্সামের দিন না গেলেও কিছু ব্যাপার না, বাড়িতেও এক্সাম দেওয়া যায়। আমার তো শুনে মাথাটা ঘোরারই অবস্থা, এক্সাম নাকি বাড়িতে বসেও দেওয়া যায়। এবার আমি যতবার বোঝাচ্ছি না তুমি তাড়াতাড়ি পড়ে নাও, আর কালকে তাড়াতাড়ি করে তোমাকে টাইমের মধ্যে গিয়ে স্কুলে ঠিকঠাক করে মাথা ঠান্ডা করে পরীক্ষা দিতে হবে, আর ওর ততবার একই কথা যে এক্সাম কিন্তু বাড়িতে বসেও দেওয়া যেতে পারে, ওইটা নিয়ে tension এর কোনো ব্যাপার নেই, আমি স্কুলে যদি টাইমের মধ্যে যেতে পারি দেবো, না হলে বাড়িতে দিয়ে দেবো। আর এই সব শুনে তো আমার আরও tension বেড়ে যাচ্ছিলো, কেননা ওর যেহেতু মেন্টালিটি যদি এরকম থাকে তাহলে হয়তো সকালবেলা ঘুম থেকে উঠতে চাইলো না, আর কোনোভাবে যদি লেট হয়ে যায়। যা হোক, সব শেষে কিন্তু আমি সমস্যার সমাধান করতে ওর ম্যামকেই ফোন করতে হয়েছিল। ম্যাম যখন বলল না তোমার এক্সাম তোমাকে স্কুলে এসেই দিতে হবে, তুমি তার জন্য এখন মায়ের কাছে একটু পড়ে নাও, তারপরে গিয়ে সে হয়তো বুঝতে পারলো যে না আমাকে একটু পড়তে হবে আর এক্সামটা আমাকে স্কুলে গিয়ে দিতে হবে। আর এই সমস্ত কিছু রফা করতে গিয়ে তখন ঘড়ির কাঁটা অলরেডি সাড়ে আটটা। যা হোক, তারপরে তাকে একটুখানি পড়িয়েছিলাম আমি। আর যেহেতু প্রথম দিন ওর হচ্ছে হ্যান্ডরাইটিং পরীক্ষা ছিল are reading পড়া, তো ওই দুটোই মেনলি আমি তখন প্র্যাকটিস করালাম। যদিও হ্যান্ডরাইটিং যা করেছিল অনিচ্ছা সত্ত্বে সে আর না বলাই ভালো। যা হোক, দেখো কথা বলতে বলতে সকালবেলা ওর জন্য আমি লুচি তরকারি করব, তো তরকারিটা বসিয়ে দিয়ে বাইরের দিকে আসলাম এখন গেট খুলতে। আর ঘড়িতে এখন সকাল সাড়ে সাতটা বেজে গেছে। আর এরপরে আমি এখন স্কুটিটাও একেবারে বের করে ফেলবো, আর তারপরে কিয়ানকে ঘুম থেকে ওঠাবো। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো এই যে এই প্যানজি গাছটা এনেছিলাম, আর আজকে দেখলাম কয়েকদিন বাদে আবার একটা খুব সুন্দর ফুল ফুটেছে, বেশ ভালো লাগছিল। যদিও সিজন শেষ, খুব বেশি দিন আর এই ফুলগুলো ফুটবে না। যা হোক, তারপরে কিয়ানকে উঠিয়ে এসেছিলাম রান্নাঘরে, আর আমার তরকারিটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এই যে দেখো, এরকমই আমি রাখবো, আর যেহেতু ময়দাটা মাখাই আছে, এখন ওই চটপট করে দুটো লুচি বানিয়ে ভেজে দেবো, দুটোর বেশি সকালবেলা খাবে না। আর তাছাড়া পরীক্ষা হলেও এখন কিন্তু স্কুল আওয়ারটাই মেনটেন করছে, মানে প্রথম তিন চার দিন এই যে হ্যান্ডরাইটিং, রাইমস, ড্রয়িং এই সমস্ত পরীক্ষার সময় স্কুল আওয়ারেই হবে। আর অতিরিক্ত সময়টাতে ওদের হয়তো কিছু লেখালো বা কোনো কিছু করালো, এইভাবে করেই সময়টা চলবে। তারপরে যে ছুটির টাইম সেই সময়তেই কিন্তু বাচ্চাদেরকে আনতে যেতে বলা হচ্ছে। আর যখন রিটেন পরীক্ষাগুলো হবে তখন কিন্তু একটা শিডিউল অনুযায়ী হবে। আর ছোট বাচ্চা যেহেতু আসলে এই সমস্ত কিছুর গুরুত্ব খুব বেশি বোঝে না, কিন্তু tension তো মায়েদেরই হয়। যেহেতু আমার tension সকাল থেকে শুরু হয়েও গেছে, জানি না কি লিখবে। কালকে রাতেরবেলা যা বিচ্ছিরি রকম প্র্যাকটিস হয়েছে তাতে কিন্তু পরীক্ষা কতটা কি ভালো হবে সেটা নিয়ে একটা বড় সন্দেহ রয়েই যাচ্ছে। আর এই যে যেহেতু স্কুল টাইম তো টিফিন একটু দিয়েই দেবো। লুচি খেয়েছিল, ওই পুরো দুটো খাইনি, কিন্তু এই দেখো tension এ ভুল করে ফেলেছি, মানে আপেলের খোসা না ছাড়াই আপেলটা কেটে দিয়ে দিচ্ছিলাম। তারপরে মনে পড়লে আমি তো খোসাই ছাড়াইনি। যা হোক এখন এই কাটা অবস্থাতে খোসাটা ছাড়িয়ে তারপরে আবার টুকরো টুকরো করে টিফিনে দিয়ে দেবো। এই যে tension কিন্তু সব মায়েদের, মানে বাচ্চার পরীক্ষা, বাচ্চা কিন্তু একদম বিন্দাস আছে, মায়েরাই tension করে মরছে। সাথে কয়েকটা আঙুর আর বিস্কুট।
বেরো ঠাকুর, ঠামি দাদুকে প্রণাম করে এলি না?
তুমি তো বেরিয়ে আসলে যেতে যেতে।
প্রণাম করো।
আর যেহেতু দেরি হয়েই গেছে তো তাড়াহুড়ো করে বেরিয়ে যাচ্ছিলো, তো মনে করালাম যে ঠামি দাদু থেকে আশীর্বাদ নিয়ে নাও, তুমি পরীক্ষা দিতে যাচ্ছ। আর এইসব করে স্কুলে পৌঁছানোর পরে ফাইনালি আমি এখন এই যে সাড়ে আটটা মতো বেজে গেছে, এখন বসলাম এই এক কাপ চা নিয়ে আর বিস্কিট নিয়ে। আসলে এইসব করতে করতে সকালবেলাটা এত ব্যস্ততার মধ্যে কাটে, চা খাবো বললেও কিন্তু খাওয়া হয়ে ওঠে না। আর দু একদিন যখন চা করি হয়তো চাটা ঠান্ডাও হয়ে যায়, মাঝে মাঝে খাই, মাঝে মাঝে কিন্তু এইভাবে করে ওকে দিয়ে এসে তারপরেই খাওয়া হয়। আর এই চা খেতে খেতে আরেকটা tension মাথার মধ্যে চলে এলো যে আমি ওর জন্য কি রান্না করব, মানে ও কি খাবে, যেহেতু দুদিন ডাল খেয়েই ফেলেছে, মাছ তো খায় না, তো এখন আবার ছুটছি ওর জন্য একটুখানি মাংস আনতে। আর এই যে বাজার থেকে এনেছি, ডিমও আনার ছিল, আর সাথে কয়েকটা পেঁয়াজও এনেছি, আর এনেছি মাংস। কিন্তু যথারীতি দেরি হয়ে গেছে, আমি এখন যাবো স্নানে, আর মায়ের ওপরেই মাংস রান্নার দায়িত্ব চাপিয়ে দিয়ে চলে গেছিলাম, কিন্তু সে তো রান্না করতে দেরি আছে। তো সকাল সকাল মা আমার জন্য এই যে বেগুন আলু ভাজা, একটু মাছ ভাজা করে দিয়েছিল, আমি কিন্তু এটা দিয়ে খেয়েই এখন স্কুল বেরিয়ে যাব। আর যেহেতু এখন মাধ্যমিক চলছে তো আরেকটা শাড়ি পরার এক্সট্রা হেডেক তো থাকছেই, মানে একটু সময় নিয়ে শাড়ি পরে রেডি টেডি হয়ে যাওয়া। আর আজকে আমাদের থিম ছিল কিন্তু পিঙ্ক শাড়ি, তো পিঙ্ক পরতে গিয়ে এই যে এই পিঙ্ক আর ব্লুর এই কম্বিনেশনের শাড়িটা বের করলাম। আরেকটা পিঙ্ক শাড়িও ছিল, কিন্তু সেটা পরতে তেমন একটা মনে ইচ্ছে হলো না, তো ভাবলাম এই শাড়িটাই পরি। কিন্তু এখন পরার পরে ভাবছি ওরা যদি এটাকে পিঙ্ক জায়গায় ব্লু বলে বসে যে এটা ঠিকঠাক পিঙ্ক হয়নি, এটা ব্লু বেশি রয়েছে। আর বছর দুয়েক আগে যখন এই মাধ্যমিকের সময় কালার ম্যাচ করে শাড়ি পরার কথা প্রচলন হয়েছিল, তখন কিন্তু আমার একদিনকে পার্পেল শাড়ি পরার কথা বলা হয়েছিল, কিন্তু আমার স্টকে কোনো তেমন পার্পেল শাড়ি ছিলই না। তো আমি কি করব কি করব ভেবে শেষমেশ একটা পার্পেল শাড়ি কিনে পরের দিন স্কুল পরে গেছিলাম। মানে এমন একটা অবস্থা। আর আমরা কিন্তু অনেকেই এরকম করে থাকি যে যার যে কালারের শাড়ি নেই বলা হয় তাড়াতাড়ি একটা শাড়ি কিনে নাও, তখন আবার আমরা বলি না খাওয়ানোর থেকে নিজে শাড়ি কিনে নেওয়াটাই অনেক ভালো। কিন্তু যা হোক, খাওয়ানোর মধ্যেও একটা আলাদা মজা আছে। আর যার যার যেদিন পেনাল্টি হয়েছিল পরে আমরা ছোট্ট করে একটা টিফিন খাইয়ে দেওয়া হয়েছিল বাকিদেরকে। এইভাবে করে কিন্তু ওই খাওয়ার মজাটাও বেশ কয়েকদিন ধরেই ছিল। যা কথা বলতে বলতে দেখো আমি অলমোস্ট রেডি হয়ে গেছি। আর আমার এই যে যে গয়নাটা দেখছো, এই গয়নাটার দাম গেস করতে পারবে এটা কত দামের? এটা কিন্তু আমি ট্রেন থেকে কিনেছিলাম। আর এতটা সস্তা দাম দিয়ে বেশ এত সুন্দর একটা জিনিস পেয়ে যাবো সেটা আমি ভাবিও নি। সবার ভীষণ পছন্দ, বলে কোথা থেকে কিনলি কোথা থেকে কিনলি, মানে আমি তো কিনে ফেলেছিলাম ট্রেন থেকে, পরে আর এরকম দেখিও নি, কিন্তু জিনিসটা খুবই ভালো লাগে পরলে। সো ফাইনালি আমি একেবারে রেডি হয়ে গেছি স্কুল বেরোনোর জন্য। আর যেহেতু চুলটা প্রচণ্ড ভেজা, তো চুলটা ছেড়েই যাব। আর আজকে যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ভাবটা আছে, মেঘলা মেঘলা করেছে, তো ওপর থেকে এরকম একটা শ্রাগ পরে নিয়ে এবারে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ছি, কারণ অলরেডি দশটা পনেরো মতো বেজে গেছে।
আসলাম মা।
আর দশটা পঁয়তাল্লিশ থেকে পরীক্ষা শুরু, যদিও যেতে লাগবে ঠিক আমার ঘড়ি ধরে দুই মিনিট, তারপরেও একটু আগে যাওয়া তো অবশ্যই উচিত। আর এই যে পরীক্ষা শেষে কিন্তু আমরা আজকে চলে এসেছি যে মনমোহিনীতে, কারণ আমাদের আগামীকাল একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ আছে। কিন্তু একটা জায়গায় দুটো gift কিনে নিয়েছি, আর আসলে একটা কিনে নিয়েছি আমার নিজের জন্যেই blanket, কারণ হচ্ছে ওখানে দুটো নিলে থার্টি পার্সেন্ট অফ দিচ্ছিলো, তো আমার তো লাগবেই blanket. কিন্তু এসে দেখছি ঘরেই তালা মারা, তো এখন বাইরে কিছুক্ষণ দাঁড়িয়ে রয়েছি। আশপাশেই হয়তো মা কোথাও গেছে বাবুকে নিয়ে, কিন্তু ব্যাপারটা হলো যদি ফোনটা না নিয়ে যায় তাহলে কতক্ষণ দাঁড়িয়ে থাকবো তার ঠিক নেই। কিন্তু না, লাকিলি ফোনটা নিয়ে গেছিলো। আর এই যে আমি চলে এসেছি। এখন দেখো এই ছেলে এবার blanket টা নিয়ে কি কি করতে পারে। এবার আমাকে তো দেবে না, সে নিজে নিজে ঘরের মধ্যে এটাকে টেনে হিঁচড়ে আনলো।
আস্তে আস্তে।
আর আনার পরে তো দেখতেই হলে জিনিসটা কেমন, কিন্তু আসল আকর্ষণ কিন্তু ওর এই প্যাকেজিং বক্সটা।
কি করতে কেনে মানুষ কম্বল? এইসব প্যাকেটটা খারাপ হয়ে গেলে কিন্তু আর কোনো কাজে হবে না, রাখার জায়গা নেই। হ্যাঁ না, খাটে কেউ সারা বছর রাখে না, এখন কম্বল এটা গায়ে দেওয়া হবে না, পরের বছরে।
তুমি শোভা বাঁধবে কোথায়? খাটে রাখবে?
খাটে কেউ রাখে না কম্বল এভাবে করে।
আর এই দেখো তাড়াতাড়ি করে কোনো মতো কম্বলটা ওটা থেকে বের করে এবার নিজে ওইটার মধ্যে ঢুকবে, কিভাবে ঢুকবে সেটাই বুঝতে পারছে না, মানে কোনভাবে ঢুকলেও পুরো ওর মধ্যে সেট হতে পারবে। এবার নিজে মাথায় নিচ্ছে নাকি শুয়ে পড়বে, কি দিয়ে কি করবে নিজেই বুঝতে পারছে না। আর আমি যথারীতি বকা তো দিচ্ছিলামই, কারণ ওটা খারাপ হয়ে গেলে ওটাকে রাখতে পরে অসুবিধা হবে। এবার এইটাকে বের করে এবার এই প্লাস্টিকটার মধ্যে নিজের ঢোকার ব্যবস্থা করছিল। যাই হোক, এইসব করতে করতে অনেক ভুলতাল কাণ্ড করার পরে তারপরে কিন্তু বলার পরে সে ওটাকে ছাড়লো। আর এই যে blanket টা দেখতেই পেলে। আর আমি এখন বসে পড়েছি লাঞ্চ করতে, মাংস ভাত মায়ের রান্না করা। তো যা হোক, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে অবশ্যই পরের ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।